নমস্কার, স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আজকের যে আলোচ্য বিষয় সেটি হচ্ছে এই দু হাজার চব্বিশ সালের জুন মাসের ধনুরাশি এবং ধনু লগ্নের জাতক জাতিকাদের কেমন যেতে পারে। অর্থাৎ এই যে যে জুন মাসটি চলছে, এই জুন মাসটি পুরো মাসটি যাদের জন্মকালীন সময় রাশিটি ধনু ছিল এবং লগ্নটিও ধনু ছিল, এদের জন্য শারীরিক সুস্থতা কেমন যেতে পারে, অর্থভাগ্য কেমন যেতে পারে, পড়াশোনার সাথে যারা যুক্ত আছে তাদেরই বা কি ভালো মন্দ রয়েছে, যারা বিবাহ বা বিবাহিত জীবনের সাথে যুক্ত বা বিয়ে করতে চাচ্ছেন তাদের কি ধরনের ফলাফল এ মাসে আসতে পারে, যারা সন্তান নিয়ে চিন্তা ভাবনা করছেন সন্তানের ভাগ্যটাও বা কেমন হতে পারে, প্রেম প্রণয় কি ধরনের হতে পারে, শত্রু কিভাবে আপনাকে প্রতিহত করতে হবে বা শত্রু প্রকোপতা কি ধরনের হতে পারে, এবং যারা বিভিন্ন সময় দেশ বিদেশে ভ্রমণ করতে চাচ্ছেন বা ব্যক্তিগত ব্যবসা বাণিজ্য করতে চাচ্ছেন তাদেরই বা কী ধরনের অবস্থান এ মাসটিতে থাকছে, এ মাসটিতে কি থাকছে, আপনাদের যারা চাকরি নিয়ে চিন্তা ভাবনা করছেন সে সরকারি হোক বেসরকারি হোক বা বিভিন্ন ধরনের অন্যান্য বিক্ষিপ্ত কিছু বিষয় আছে, সেই সমস্ত বিষয় এই ধনুরাশি এবং ধনুলগ্নের কেমন যেতে পারে তার উপরেই আজকের এই আলোচনাটি। আলোচনাটি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনুন, আপনার প্রয়োজনীয় বিষয়গুলো নোট করে নিন। তো প্রথমে যে বিষয়টি সেটি হচ্ছে এই যে গ্রহগুলো গ্রহগুলো কিন্তু আমাদের প্রতিনিয়ত একটি রাশি থেকে আরেকটি রাশিতে ঘুরতে থাকে, যার পরিপ্রেক্ষিতে হচ্ছে আমাদের ভবিষ্যৎ কি ঘটনা ঘটতে যাচ্ছে তার একটি আগাম পূর্বাভাস। তো গ্রহগুলো আমরা অন্যান্য আলোচনার ভিতরে গ্রহের ট্রানজিটগুলো বলে দিয়েছি, তারপরেও আমি বলবো আমরা প্রথমেই দেখব শনি গ্রহটি আপনার তৃতীয় ভাব সেই কুম্ভ রাশিতে অবস্থান করে থাকবে বা আছে, চতুর্থভাবে রয়েছে রাহু পঞ্চমে, মাসের প্রথম দিক থেকেই পঞ্চম ভাবের মালিক সেই মঙ্গল গ্রহটি মেষ রাশিতে দেখতে পাবো। ষষ্ঠ ভাব যে জায়গা বৃষ রাশিতে বৃহস্পতিকে দেখতে পাবো, বুধকে দেখতে পাবো বারো তারিখ পর্যন্ত, এরপরে সে যাবে আপনার সপ্তম ভাব মিথুন রাশিতে। শুক্রকে দেখতে পাবো আপনারা বারো তারিখ পর্যন্ত, এরপরে সে চলে যাবে মিথুন রাশিতে। এবং যে রবি গ্রহটিকেও আমরা এখানে পনেরো তারিখ পর্যন্ত দেখতে পাবো, পনেরো তারিখের পরে সে কিন্তু চলে যাবে আপনার সপ্তম ভাবে। এছাড়া চন্দ্র গ্রহটি মাসব্যাপী ঘুরতে থাকবে, আপনার রাশি লগ্ন সাপেক্ষে আপনার কর্মভাব দশম ভাবে বসে থাকবে কেতু। এই হচ্ছে গ্রহগত অবস্থান, এর ভিত্তিতেই হচ্ছে এই ফলাফল। আসলে আমরা অনেকেই মাসিক রাশিফল বলে থাকি, আসলে এটিকে আমরা বলবো ট্রানজিট বা গোচর ফল। গ্রহের গোচরের ফলে আপনার রাশি লগ্ন সাপেক্ষে কি ধরনের তারতম্য আসতে পারে। তো যাই হোক, আমি মূল আলোচনায় চলে যাব। এ মাসের যারা শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ করে একটু এক্সট্রা সতর্কতা অবলম্বন করতে হবে। আপনার রাশি লগ্নের মালিক মালিক ষষ্ঠভাবে ষষ্ঠ ভাবের সাথে যুক্ত থাকার কারণে আপনাদের পেটের কিছু সমস্যা, হজম শক্তি সংক্রান্ত কিছু সমস্যা, ইন্টারনাল কিছু ঝামেলা দেখা দিতে পারে, গল ব্লাডার বা অন্যান্য কিছু ফাংশন, শ্বাসকষ্ট, হার্ট রিলেটেড কিছু সমস্যা আমরা এই মাসে দেখতে পেতে পারি। ঘাড়ে ব্যথা বা ঘাড় জনিত কোনো সমস্যা আমরা এই সময় দেখতে পাবো। চতুর্থভাবে যে রাহু অবস্থান করেছে কিন্তু হাড়ের উপরে, লাংয়ের উপরে বেশ কিছু প্রভাব বিস্তার করবে। এছাড়া আমরা দেখতে পাবো পায়ের নিম্নাংশে ব্যথা বেদনা, আঘাত লাগা বা গোড়ালিতে বা গোড়ালির নিচে এই সমস্ত জায়গায় কিন্তু কিছু ব্যথা, আঘাত লাগা, অ্যাক্সিডেন্ট, অস্ত্রোপচার এই সমস্ত ব্যাপার কিন্তু এ মাসে ঘটতে পারে। বা আপনাদের কারণ কারণবশত দেখা যাচ্ছে দীর্ঘদিন যাবত আপনি একটি অসুস্থতার ভিতরে রয়েছেন এবং সেখানে আপনার একটি অপারেশন প্রয়োজন ছিল, এ মাসে কিন্তু সেই অপারেশনগুলো হতে পারে। তবে বৃহস্পতি ষষ্ঠভাবে থেকে সে হয়তোবা আপনাকে একটু ভালো ট্রিটমেন্ট দিতে পারে বা দ্রুত আপনার শারীরিক সুস্থতা যাতে ফিরে আসে সেই ব্যাপারে কিন্তু বৃহস্পতি গ্রহটি এবং শুক্র গ্রহটি, দুটি গ্রহ কিন্তু আপনাকে সাহায্য করবে এবং মানসিকভাবে আপনাকে অত্যন্ত বলবান বা অত্যন্ত সাহস যোগাবে মঙ্গল পঞ্চমভাবে থেকে। এই হচ্ছিল আপনাদের শারীর স্বাস্থ্যের ব্যাপারে সতর্কতা। এরপরে যে বিষয়টি আসে সেটি হচ্ছে অর্থ সংক্রান্ত। অর্থের ব্যাপার এই মাসটিতে যথেষ্ট ভালো আমি দেখতে পাচ্ছি। পঞ্চমভাবে পঞ্চম ভাবের মালিক এবং দ্বিতীয়ভাবে আপনার বৃহস্পতির যে একটি দৃষ্টি থাকছে এটি কিন্তু অর্থনৈতিকভাবে আপনাকে বেশ চাঙ্গা করে তুলবে। পাওনা টাকা বা বিভিন্ন সোর্সে আপনি টাকা পেতেন, চাকরি করা বা বিভিন্ন জায়গায় রয়েছে আটকা আপনার টাকা হোক বা অন্য কোনো ধার দেনা সংক্রান্ত যে টাকা সেগুলো আপনার পেয়ে যাবেন। তবে এ মাসে আমি বলবো কাউকে কোনো ধার বা লোন দেওয়া অথবা কোনো লোন নেওয়ার ব্যাপারে একটু সতর্কতা অবলম্বন করবেন, তা নাহলে এই ধার বা দেওয়া নেওয়া সংক্রান্ত ব্যাপারে কিন্তু আপনার ক্ষতির সম্ভাবনা অনেকটাই বেশি। এরপরে যে কথাটি বলবো, আত্মীয় বিরোধিতা এই মাসে প্রথম পর্যায়ে না থাকলেও মাসের মাঝামাঝি পরবর্তী সময় কিন্তু আত্মীয়দের সাথে কিছু ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে। কারণ সেভেন্থ হাউসে যখনই রবি গ্রহটি প্রবেশ করবে তখন কিন্তু কিছু সমস্যার সৃষ্টি করবে, আপনার ভিতর রাগ, জেদ এবং অন্যের উপরে আপনার প্রভাব বিস্তার করার একটি টেন্ডেন্সি বা প্রবণতা কিন্তু এখানে আমরা দেখতে পাবো। তাহলে আপনাকে এই জায়গাটি কিন্তু রাগ জেদটাকে কন্ট্রোল করতে হবে এবং অন্যের সাথে যাতে সম্পর্ক ভালো থাকে সেভাবে চলতে ভালো চেষ্টা করতে হবে। বন্ধুভাগ্য খুব একটি ভালো নয়, ফোর্থ হাউসে রাহু রয়েছে, বন্ধুদের দ্বারা ক্ষতিগ্রস্ত এবং দীর্ঘদিন যাবৎ আপনি অংশীদারি ব্যবসা বা বন্ধুদের সাথে যেসব কর্মকাণ্ডের সাথে যুক্ত ছিলেন হঠাৎ করেই তাদের ভিতর কিছু মত পরিবর্তন বা মতের অমিল বা তাদের কিছু নতুন নতুন প্ল্যান আসতে পারে, যেটা আপনাদের দুজনের বা একাধিক বন্ধুদের সাথে মিলমিশের যে শুভ বিষয়টি সেই জায়গাটি কিন্তু কিছুটা নষ্ট হতে পারে। তাই বন্ধু প্রিয়তা বা বন্ধুদের সাথে সম্পর্কের অবনতি ঘটতে পারে। সহোদর ভাই বোন যারা রয়েছে তাদের সাথে মোটামুটি সম্পর্কের উন্নতি ঘটতে পারে। মায়ের শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল করতে হবে, মা দ্রুত অসুস্থ হতে পারে, মায়ের অপারেশন হতে পারে, মা ব্যথা পেতে পারে, মায়ের দুর্ঘটনা ঘটতে পারে, অনেক কিছু কিন্তু মায়ের এখানে নির্দেশ করছে। কারণ ফোর্থ হাউসে রাহু, তার একদিকে মঙ্গল, পঞ্চমে এবং তৃতীয়ভাবে যেহেতু শনি, তবে মায়ের দুদিকে যেহেতু দুটি অশুভ গ্রহ রয়েছে অবশ্যই মা প্রেশারের ভিতর থাকবেন এবং সেই প্রেশার শারীরিক প্রেশার হতে পারে, মানসিক প্রেশার এবং বিভিন্ন ধরনের ঝুট ঝামেলা, অস্ত্রোপচার, দুর্ঘটনা, বিভিন্ন বিষয় কিন্তু মায়ের এই সমস্যাগুলো থাকবে। তবে মায়ের সাথে কিন্তু আপনার কিছু ভুল বোঝাবুঝির সৃষ্টিও এখানে হতে পারে, তাই মাকে সময় দিন, মা যাতে ভুল না বোঝে সেভাবে আপনি চলুন এবং তার সাথে সেই ধরনের কথাবার্তা বলুন।
এরপর যে বিষয়টি আসবে সেটি হচ্ছে আপনারা যারা পড়াশোনার সাথে যুক্ত আছে, বিশেষ করে মাধ্যমিক পর্যায়ে যারা পড়াশোনা আছে তাদেরকে একটু এক্সট্রা সতর্কতা অবলম্বন করতে হবে। আশানুরূপ রেজাল্টের কিছু ভুলভ্রান্তি বা কিছু প্রাপ্তিতে বাধা হতে পারে। তবে উচ্চশিক্ষার সাথে যারা যুক্ত তাদের জন্য যথেষ্ট ভালো হবে। পঞ্চমভাবে মঙ্গল এটি কিন্তু হেল্প করবে এবং এই সপ্তমভাবে যখন বুধ গ্রহটি প্রবেশ করবে, শুক্র প্রবেশ করবে, তখন আপনাদের মানসিকতার উন্নতি হবে এবং সকলের সাথে সম্পর্কের একটি উন্নতি হবে এবং আপনার যে ধারণ ক্ষমতা, স্মৃতিশক্তি সংক্রান্ত সেই ব্যাপারটিও কিন্তু ভালো হবে। তাহলে উচ্চশিক্ষার জন্য ভালো আছে। মাধ্যমিক বা যারা ইন্টারের নিচে পড়াশোনা করছেন তাদের জন্য একটু ডিস্টার্ব থাকলেও এই মঙ্গল হয়তো বা কিছুটা রিকভারি করবে। তার জন্য যারা মাধ্যমিক পর্যায়ে পড়াশোনা করছে তাদের জন্য এক্সট্রা একটু সতর্কতা অবলম্বন করতে হবে। উচ্চশিক্ষা মোটামুটি ভালো রয়েছে। এরপর যে বিষয়টি আসবে সেটি হচ্ছে আপনাদের কিছু কেনাকাটার বিষয় থাকতে পারে এই মাসটিতে, কারণ এই মাসটি কিন্তু আরেকটি বিষয় চলে আসছে। আমরা দেখতে পাবো মুসলিম ধর্মের যারা রয়েছেন তাদের একটি গুরুত্বপূর্ণ মাস, এই মাসে একটি তাদের একটি ঈদ রয়েছে। এখানে এই ঈদের কেনাকাটা সংক্রান্ত তো এমনিতে ব্যয় ঘটবেই। এছাড়াও আমি বলবো ফোর্থ হাউসে যেহেতু রাহু রয়েছে, আপনারা যারা জায়গা কিনতে চাচ্ছেন, বাড়ি কিনতে চাচ্ছেন, ফ্ল্যাট কিনতে চাচ্ছেন, গাড়ি কিনতে চাচ্ছেন, এদের কেনাকাটার ব্যাপারে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। ভালো এক্সপার্ট কাউকে নিয়ে বা জায়গা জমি কিনলে দেখা যাচ্ছে উকিল বা অন্য যারা জায়গা জমি সংক্রান্ত বুঝে তাদের সাথে পরামর্শ করে কাগজপত্র ঠিকঠাক দেখে কিনবেন, তা নাহলে কিন্তু এই বাড়িটিতে থাকা আপনার জন্য প্রায় অসম্ভব হতে পারে কয়েক বছর পরবর্তীতে। অথবা দেখা যাচ্ছে একটি কাজ শুরু করেছেন, বাড়ির কাজ শুরু করেছেন, দেখা যাচ্ছে কাজটি আপনার সমাপ্ত হয়নি, মাঝামাঝি অবস্থানে সেটি বন্ধ হয়ে গেছে বা শেষ হয়ে গেছে, এমন ঘটনাও কিন্তু এই সময় ঘটতে পারে। কারণ রাহু আপনাকে ঝামেলায় ফেলে দেবে, রাহু কোনো কাজকেই সঠিকভাবে করতে দেবে না। এখন যে গ্রহটি সবচেয়ে বেশি আপনাকে হেল্প করবে সে হচ্ছে একা মঙ্গল, এবং ষষ্ঠভাবে বৃহস্পতি থেকে আপনাকে সেই সাহায্যটি সে করলেও করতে পারে। তাহলে এই ব্যাপারটি সাবধানতা অবলম্বন করতে হবে কেনাকাটার ব্যাপারে। এছাড়া দেখা যাচ্ছে যারা বিশেষ করে ব্যবসা বাণিজ্য নিয়ে চিন্তা ভাবনা করছেন যে আপনি ব্যবসা করবেন, নতুন বিজনেস বা পুরাতন বিজনেস ইনভেস্টমেন্ট, সেই ব্যাপারটি কিন্তু মাসের মাঝামাঝি পনেরো তারিখের আগে কিন্তু খুব একটি ভালো নয়। পনেরো তারিখের পরবর্তী সময় আপনি নতুন ইনভেস্টমেন্ট, যে কোনো ব্যবসার সাথে যুক্ত থাকুন, সেখানে ইনভেস্টমেন্ট করতে পারেন, নতুন ব্যবসায় হাত দিতে পারেন, সেটি ভালো হবে। কারণ সেভেন্থ হাউসে চোদ্দো তারিখে যখন বুধ গ্রহটি প্রবেশ করবে তখন শুক্র চলে যাওয়া চলে যাবে বারো তারিখে, এবং পনেরো তারিখে যখন রবি গ্রহটি সেখানে যাবে তখন কিন্তু ব্যবসা বা ব্যবসায়ী যে একটি সুযোগ সুবিধা, অর্থাৎ সপ্তমপতি নবমপতির যে একটি সম্পর্ক সৃষ্টি হবে, সেটি কিন্তু নতুন বিজনেসে আপনাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। এখন এই বিজনেসটি কি হতে পারে? এই বিজনেসটি হতে পারে কোনো বিভিন্ন ধরনের ছোটোখাটো বিজনেস, লোহা লস্কর, ইলেকট্রিক ইলেকট্রনিক্স বা কোনো ব্যাংকিং সেক্টর বা কোনো মোবাইলের দোকান, মোবাইলের সাজ সরঞ্জাম, শৌখিন দ্রব্যাদি, গার্মেন্টস আইটেম বা দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের যে আমরা ইনস্ট্রুমেন্টগুলো প্রতিদিন ইউজ করি, ইলেকট্রিক ডিভাইস, এই ধরনের বিজনেসের সাথে যারা যুক্ত থাকবে তাদের জন্য। এবং ব্যাংকের সাথে যারা ব্যাংকিং সেক্টর বা যেসব জিনিস দেখা যায় না, বিদেশের সাথে কানেক্টেড, এই ধরনের কোনো ব্যবসায় যদি ইনভেস্ট করেন সেক্ষেত্রে মোটামুটি ভালো হতে পারে।
এবং ব্যবসার জায়গাটি কিন্তু এ মাসে যথেষ্ট ভালো, বিশেষ করে পনেরো তারিখের পরে। তাহলে আপনার এই ব্যবসার জায়গাটি কিন্তু পজিটিভ হয়ে গেল। এরপর যে বিষয়টি আমি চিন্তা ভাবনা করব আপনাদের জন্য সেটি হচ্ছে পড়াশোনার পাশাপাশি যেমন আমরা পড়াশোনার কিছু ভালো মন্দ রয়েছে, তদ্রূপ আমরা পড়াশোনার পাশাপাশি পঞ্চম হাউস থেকে আমরা আমাদের প্রেম প্রণয় বিচার করে থাকি। প্রেম সংক্রান্ত ব্যাপারে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। মঙ্গল কিন্তু পঞ্চমপতি পঞ্চমে যাওয়ার ফলে কিন্তু প্রেম হওয়ার কথা, অনেকে নতুন প্রেম হবে বা নতুন প্রেম হতে পারে। এই প্রেমগুলো কিন্তু কিছু পাওয়ারফুল লোকের সাথে বা পাওয়ারফুল নারী বা পুরুষ যাই যাকেই বলুন, আপনার থেকে একটু প্রভাবশালী, অর্থনৈতিকভাবে হোক, ক্ষমতাগত দিক থেকে হোক, শিক্ষিত দিকে হোক, এমন ঘটতে পারে। আবার এই মঙ্গলে কিন্তু অমঙ্গলের কারণ, এই মঙ্গলের কারণে কিন্তু অনেকের রিলেশন ভেঙে যাবে, কারণ মঙ্গল কোনো রিলেশন শুভভাবে করতে দেয় না। তার ভিতরে আসে দাম্ভিকতা, তার ভিতরে আসে দাম এক্সট্রা কোনো ভোগ বিলাসিতা এবং সে কোনো নমনীয় ভাব দেখায় না, যার কারণে পূর্ব বা পুরাতন অনেক দিনের সম্পর্ক কিন্তু এই সময় ভেঙে যাওয়ার একটি সম্ভাবনা কিন্তু এখানে থাকবে। তাই আপনারা সতর্ক থাকবেন, তা নাহলে কিন্তু সম্পর্কের অবনতি ঘটবে। এই সম্পর্কের সাথ পাশাপাশি আমরা যখন চলে যাব আমাদের বিবাহ বা বিবাহিত জীবন সংক্রান্ত বিষয়, বিবাহ বা বিবাহিত জীবনে কিছু বিশৃঙ্খলা এ মাসে আমরা শেষ দিকে দেখতে পাবো। তবে প্রথম দিকে আমরা বলবো বিয়ের ব্যাপারটি যথেষ্ট ভালো। রবি থাকা অবস্থায় বিয়ের কথাবার্তা পাকা হয়ে গেলেও দেখা যাচ্ছে কোনো কোনো বিয়ে আবার দূরত্ব তৈরি হয়ে গেছে, অনেক কথাবার্তা এগিয়ে গিয়েছে, আবার দূরত্ব সৃষ্টি করেছে, এমন ঘটতে পারে। তবে সপ্তমপতি বুধ গ্রহটি সপ্তমে থাকার অবস্থা এবং শুক্রের সাথে যুক্ত থাকার ফলে আপনার ভিতর কিছু কামনা বাসনা ভোগবিলাসিতা এই দিকে আপনার যে চিন্তা চেতনা সেটি কিন্তু বৃদ্ধি পাবে এবং এটি থেকে কিন্তু বিয়ের দিকে যেতে পারে। এবং বিবাহ যাকে করবেন রবি বুধ সেভেন্থ হাউসে, এটি কিন্তু একটি শুভ বিষয় নয়, কারণ রবি যে হাউজে থাকে সেই হাউজের নাশ করে। তাহলে বিবাহ যদি সপ্তমভাবে রবি থাকা অবস্থায় আমরা করি তাহলে দেখা যাচ্ছে তাৎক্ষণিকভাবে আমরা হয়তো সুখ স্বাচ্ছন্দ্যে দু চার বছর কেটে যাবে, কিন্তু একটা সময় দেখা যাচ্ছে এর একটি নেগেটিভ প্রভাব, যে সম্পর্ক বা সংসার নষ্ট হয়ে যাওয়ার একটি সম্ভাবনা কিন্তু এখানে থাকতে পারে। তাই সাবধানতা অবলম্বন করুন, বিয়েটা দরকার একটু দেরিতে করুন, কথাবার্তাগুলো আপনারা পাকা করে রাখতে পারেন। এই এই পর এই বিবাহের পরবর্তী সময় যে বিষয়টি আসে আমাদের সন্তান সংক্রান্ত চিন্তাভাবনা। সন্তানের ঘরে মঙ্গল, সে এখন যে যদি আপনারা যদি কোনো সন্তান নিয়ে থাকেন সেটি নিতে পারেন। হয়তো পুত্র সন্তানের আকাঙ্ক্ষায় যারা রয়েছেন ধনুরাশি ধনুলগ্নের, তাদের এই সময় কনসেপ্ট করলে এই মাসে হয়তো পুত্র সন্তান হতে পারে। তবে এই প্রত্যেকটি বিষয়ে কখন পুত্র সন্তান হবে, কখন কন্যা সন্তান হবে, কখন প্রেম হবে, কখন বিয়ে হবে, কখন ব্যবসা চাকরি, প্রত্যেকটি বিষয়কে সঠিকভাবে সঠিক টাইমিং যদি একদম জানতে হয় সেক্ষেত্রে কিন্তু আপনাদের ব্যক্তিগত হরস্কোপ বা ব্যক্তিগত কুষ্টিটি দেখার প্রয়োজনীয়তা আছে। কারণ কি, এই ব্যক্তিগত কুষ্টি বলে দেবে কখন কোন কাজটি করণীয়।
আমরা যে এই মাসিক আলোচনা বা গোচর ফলের আলোচনা করি, এটা একটি সামগ্রিক আলোচনা, এতে অনেক সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় কিন্তু বলা যায় না। তারপরেও যে কথাগুলো বলি মোটামুটি এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট আপনাদের মিলে যেতে পারে অনেকের, আবার অনেকের দেখা যাচ্ছে কিছুই মিলছে না। কেন মিলছে না সেই সূত্রগুলোকে, সেই কারণগুলোকে খুঁজে বের বের করতে হবে আপনাকে কোনো অভিজ্ঞ জ্যোতিষের কাছ থেকে, যে আমারও তো ধনুলগ্ন ধনুরাশি, কেন আমার মিলছে না, ওর দেখছি আশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট ইভেন্টে একশো পার্সেন্ট মিলে যাচ্ছে, আমার জন্য কিছুই মিলছে না, এই কেন মিলছে না এটি দেখতে হবে। হয় আপনার জন্ম তারিখ ভুল ছিল, অথবা সময়টা ভুল ছিল, অথবা কোনো গ্রহগত ডিস্টার্ব ছিল, অথবা দেখা যাচ্ছে এখন দশা অন্তর্দশা আপনার শুভ নয় এবং যেটা আশা করছেন সেই সেই দশা অন্তর্দশা তো চলছেই না, বরং সেই কারকের যে শত্রু তার হয়তো মহাদশা চলছে, অন্তর্দশা চলছে বা ত্রিপাপ চক্রে খারাপ চলছে, যে কারণে দেখা যাচ্ছে আপনার অনেক শুভ ঘটনাগুলো কিন্তু ঘটছে না। এর জন্য মন খারাপের কিছু নেই, আপনি পরামর্শ নেন এবং ভালো কারোর থেকে আপনি জেনে নেন যে আসলে আপনার ব্যাপারটি এরকম কেন হচ্ছে। এরপরে যে বিষয়টি আসবে সন্তানের ব্যাপারটি বলছিলাম, সন্তান কারোর কারো সন্তানের চাকরি হবে, ব্যবসা হবে এবং কারোর কারো সন্তান কিন্তু পড়াশোনার জন্য বিদেশ ভ্রমণ করতে পারে। তবে সন্তান সুখ এই সময় ভালো, তবে সন্তানের কারোর কারো মেজাজ খুব খিটখিটে হয়ে যেতে পারে, সে কিছু অসৎ আচরণ করতে পারে, হুটহাট কিছু দুর্ঘটনাজনিত কোনো ঘটনাও ঘটাতে পারে। কারণ ফিফথ হাউস আপনার সন্তানের ঘর, সেখানে মঙ্গল, মঙ্গল কিন্তু সমস্ত যেমন নামে মঙ্গল তেমনি কিন্তু অমঙ্গলেরও কারক গ্রহ, যার জন্য সন্তানকে যদি বিভিন্ন জায়গায় চলাফেরা, ট্রাভেল, মোটরসাইকেল বা কোনো যানবাহন ড্রাইভিং করে থাকে, অবশ্যই তাকে সতর্ক করবেন, তা নাহলে কিন্তু তার কিন্তু দুর্ঘটনার সম্ভাবনা থাকবে। এছাড়া আপনাদের শরীর স্বাস্থ্যের যে বিষয়গুলো বলছি তার সাথে সাথে কিন্তু এমন একটি বিষয় এই সময় দেখা দিতে পারে, হঠাৎ করে স্কিন সংক্রান্ত কিছু সমস্যা আপনাদের কিন্তু আসতে পারে। বিশেষ করে যারা প্রসাধনী ইউজ করছেন, যেসব নারীরা, যে আপনারা প্রসাধনী বা সৌন্দর্যের জন্য বিভিন্ন কিছু ফেজে বা শরীরে ইউজ করে থাকেন, তারা কিন্তু সতর্কতা অবলম্বন করুন। দেখবেন যে আপনার যে বিষয়টি আপনি ব্যবহার করছেন সেই জিনিসটি হচ্ছে নষ্ট অথবা তার ডেট নেই, এরকম কিছু বিষয় আসতে পারে। সতর্কতা অবলম্বন করুন, সমস্যা হবে না। শত্রু প্রকোপতা মোটামুটি থাকলেও এখন আপনাকে শত্রুরা খুব বেশি ক্ষতি করতে পারবে না, আপনি শত্রু প্রতিহত করতে পারবেন এবং শত্রুরা হয়তো আপনার কাছে এসে আপনার পায়ে পড়ে যাবে এবং আপনাকে বলবে যে আমার ভুল হয়েছে, যা হয়েছে আমরা মিলেমিশে চলি, শত্রুতা করে কী লাভ, কদিনই বা বাঁচবো এই পৃথিবীতে, আমাদের বয়স হয়ে গেছে। আসলে এসব ছেড়ে আমরা এককভাবে যাতে সমস্ত আমাদের নিজেরা ভালো থাকি, আমাদের সমাজ পারিপার্শ্বিক ভালো থাকি, এই ধরনের কোনো টেন্ডেন্সি বা এই ধরনের কোনো কথা আপনাকে বলে ফেলতে পারে। এরপরে ব্যবসার কথা বলে ফেলেছি। এরপরে যে বিষয়টি আসবে আধ্যাত্মিক জগৎ নিয়ে বলেছিলাম, আধ্যাত্মিক ব্যাপারে এই মাসে কিছুটা ভালো মন্দ রয়েছে, খুব যে ভালো তা নয়। অবশ্যই আপনাকে সাবধান থাকতে হবে, আপনার ভিতরে অতি চঞ্চলতা বেড়ে যাবে, যার জন্য আপনার আধ্যাত্মিক মেডিটেশন, জ্যোতিষ বা তন্ত্র শিক্ষার দিকে মানসিকতা একটু কম আসতে পারে। তাহলে এদিকে যদি যেতে হয় অবশ্যই আপনাকে গভীর অধ্যাবসায় অধ্যবসায়ীর সাথে সেটি কিন্তু চেষ্টা করতে হবে, তা না হলে কিন্তু আপনি এখান থেকে এই মাসটিতে খুব একটি বেনিফিট হবেন না।
এরপরে যে বিষয়টি বলবো, মায়ের শরীর স্বাস্থ্যের কথা বলেছিলাম, এবার বাবার শরীর স্বাস্থ্য নিয়ে কথা বলবো। পিতার শরীর স্বাস্থ্য মোটামুটি ভালো যাবে। পিতার কিছু কিছু জায়গায় চাকরি, ব্যবসা বা বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পাবেন। পিতার কিন্তু ট্রান্সফার হতে পারে এবং সে কিন্তু কোথাও নতুন ব্যবসা বা নতুন চাকরি বা প্রমোশন সংক্রান্ত কারণে কিন্তু স্থান পরিবর্তনের একটি সম্ভাবনা এই মাসে থাকবে। এছাড়া আপনারও ব্যক্তিগতভাবে আমি বলি, যারা এখন চাকরি করছেন বা চাকরির চিন্তা ভাবনা করছেন, নতুন চাকরি অথবা পুরাতন চাকরি করেছিলেন বা চাচ্ছিলেন একটি ট্রান্সফারের জন্য চিন্তাভাবনা, তাদের জন্য কিন্তু ট্রান্সফার হয়ে যেতে পারে, স্থান পরিবর্তন, ইভেন বাড়ি থেকে অন্য জায়গায় এবং এক দেশ থেকে আরেক দেশ, এক শহর থেকে আরেক দেশে যাওয়ার একটি সম্ভাবনা কিন্তু এই মাসটিতে আমরা দেখতে পাবো। কেউ কেউ কিন্তু এই ট্রান্সফারটি হয়ে যাবে। এছাড়া যারা চাকরি পেতে চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো। দশমপতি কিন্তু কে? দশমপতি হচ্ছে আপনার রাশি লগ্ন সাপেক্ষে আপনার দশম ভাবের মালিক হচ্ছে সেই বুধ গ্রহটি, সে কিন্তু সপ্তমে থাকছে এবং নবম দশম যেহেতু সপ্তম ভাবে সম্পর্ক তৈরি হচ্ছে, অনেকেরই চাকরি হবে। Banking sector, school teaching profession বা বিভিন্ন ধরনের গণমাধ্যমের সাথে যারা যুক্ত এবং ট্রেন ট্রেনার ট্রেনিং এবং বিভিন্ন ধরনের কোম্পানির সাথে যারা যুক্ত আছেন বা যুক্ত যুক্ত হতে চাচ্ছেন তাদের জন্য যথেষ্ট ভালো। ক্রিয়েটিভ ফিল্ড ভালো এবং ডাক্তারি পেশা, ইঞ্জিনিয়ারিং সেক্টরে যারা জব করছেন তাদের জন্য যথেষ্ট ভালো কিন্তু এই মাসটিতে তারা নতুন নতুন জব পাবেন এবং পুরাতন জব যাদের আছে তাদের কিন্তু প্রমোশনের একটি সম্ভাবনা এই মাসে থাকবে। তবে টাকা পয়সা লেনদেন সংক্রান্ত কোনো বিষয় যদি এই চাকরি পাওয়া বা ট্রান্সফার সংক্রান্ত থাকে তাহলে কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে, তা নাহলে এটি নিয়ে কিন্তু জটিলতার সৃষ্টি হওয়ার একটি সম্ভাবনা থাকবে। যারা রাজনীতি করছেন, রাজনীতির সাথে যারা যুক্ত আছেন তাদের জন্য যথেষ্ট ভালো। আপনাদের এই সময় কিন্তু যথেষ্ট সুযোগ সুবিধা পেয়ে যেতে পারেন, কারণ রাজনীতি কারক গ্রহ হচ্ছে রবি সপ্তমে আসবে, ষষ্ঠভাবে থাকছে কে? বৃহস্পতি। এই বৃহস্পতি কিন্তু উচ্চমার্গীয় কিছু জায়গায় উচ্চমার্গীয় বা অনেক সফল ব্যক্তিদের সাথে সম্পর্ক তৈরি করতে আপনাকে সাহায্য করবে। এবং যদি কোনো প্রতিষ্ঠানে আপনি জব করে থাকেন সেখানে যদি বিভিন্ন কমিটি বা মিটিং বা কোনো সংগঠন থাকে সেখানে কিন্তু পদ পজিশন বা একটা অবস্থান তৈরি করার একটি সুযোগ এ মাসে পাবেন। এবং সরকারি চাকরি যারা করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু ভালো। সেভেন্থ হাউসে রবি, ষষ্ঠ ষষ্ঠ ভাব, সেই যেখান থেকে চাকর বিচার করি সেইভাবে কিন্তু বৃহস্পতি থাকছে, সেই ভাবের মালিক শুক্রও থাকছে, বুধও থাকছে। এরা কিন্তু আপনাকে সরকারি চাকরি পেতে বা সরকারি সুযোগ সুবিধা পেতে কিন্তু সাহায্য করবে। এই দিকটি মাথায় রাখবেন। আর যারা বিদেশে চিন্তা ভাবনা করছেন, বিদেশ যাওয়া আসা, বিদেশ সংক্রান্ত ব্যাপার, তাদের জন্য যথেষ্ট ভালো, আপনি চলে যেতে পারবেন, খুব একটি বাধা এ মাসে নেই। চাকরির জন্য হোক, পড়াশোনার জন্য হোক, ঘুরতে যাওয়ার জন্য হোক বা বিয়ে করার জন্য হোক, যে কোনোভাবেই হোক না কেন আপনার কিন্তু সুযোগ রয়েছে। আপনারা যারা বিয়ে করতে চাচ্ছেন বা চাচ্ছেন যে আমি একটি মেয়েকে বিয়ে করব, তার পরিবার আপনাকে বিদেশে পাঠিয়ে দেবে, এরকম যদি সুযোগ সুবিধা আগে পিছে কথাবার্তা হয়ে থাকে তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো, আপনি কিন্তু যেতে পারবেন এবং বিদেশ যাওয়ার একটি সুযোগ সুবিধা ওই বিবাহ বা বিবাহিত জীবনের মাধ্যমে কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন। এরপর যে একটি উল্লেখযোগ্য বিষয় সেটি হচ্ছে আইনি জটিলতা, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, ফাড়া যেটাকে বলি আমরা, সেই ব্যাপারটি কিন্তু এই মাসে আপনাদের জন্য খুব সতর্কতার সাথে অবলম্বন করতে হবে। আপনার ব্যয় ভাব, দ্বাদশ ভাব, এখান থেকে আমরা মামলা বিচার করি, আমরা প্রবাস বিচার করি, আমাদের মামলা থেকে আমাদের জেল বা হাজতবাস বিচার করি, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, অস্ত্রোপচার, বিভিন্ন কিছু বা আত্মগোপনীয়তা বিচার করি এই হাউস থেকে। তাহলে এখানে কার কার দৃষ্টি থাকছে? এখানে কিন্তু শুভ গ্রহের দৃষ্টি নয়, সেখানে কিন্তু রাহুর দৃষ্টি, শনির দৃষ্টি এবং মঙ্গলের দৃষ্টি, এই দৃষ্টিগুলো কিন্তু আপনাদেরকে কিন্তু ক্ষতি করবে। তারা যে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ঘটাতে পারে, যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি কিন্তু ঘটাতে পারে। সাবধানী হন, তা নাহলে কিন্তু আপনার অনেক আশা আকাঙ্ক্ষা, কাঙ্ক্ষিত যে চিন্তাধারা, সেই জিনিসগুলো কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তাহলে এই ব্যাপারগুলো মাথায় রেখে যদি চলেন হয়তোবা আপনার বড় সমস্যা হবে না, আপনার কিছু নাই মিলতে পারে। দেখা যাচ্ছে আমার আলোচনাগুলো এমনিতেই শুনছেন, আপনার কি মিললো বা কি মিললো না এটা নিয়ে বড় কথা নয়। আপনার কাজ হচ্ছে আপনি শুনুন এবং সতর্ক থাকুন, কিছু না হোক খারাপ কিছু, ভালোগুলো আরও ভালো হোক, এই দিকেই মাথায় রাখুন। আর পরিশেষে আমার অন্যান্য আলোচনাগুলো শুনবেন। যারা স্টুডেন্ট, যারা জ্যোতিষ শিখছেন বা জ্যোতিষ নিয়ে যারা চর্চা করছেন, তারাও যদি এই আলোচনাগুলো শুনে থাকেন, দেখা যাবে অনেকগুলো পয়েন্ট, অনেকগুলো বুদ্ধি, অনেকগুলো ব্রেন, ব্রেইনের যে কাজ, এগুলো কিন্তু আপনার জন্য উন্মুক্ত হবে এবং আপনিও কথা বলতে পারবেন। আপনার অনেক ভুল ভ্রান্তি যদি থাকে সেগুলো এখান থেকে কিন্তু রিকভারি হতে পারে। পরিশেষে সকলের সুস্থতা এবং আগামী দিনগুলো ভালো কাটুক এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী আলোচনায়। নমস্কার সবাইকে।